মীরার সব ষড়যন্ত্র ভেস্তে দিয়ে অফিসে আর্য স্যারের সম্মান বাঁচালো অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় অপর্ণাকে নতুন কাজের দায়িত্ব দেয় আর্য স্যার। তবে অপর্ণা অফিসে আসতেই অপর্ণাকে একের পর এক নানা কারণ দেখিয়ে অপদস্থ করতে শুরু করে দেয় মীরা। কিঙ্কর সামান্যতম সাহায্যটুকু করে না অপর্ণাকে, বরঞ্চ অপর্ণার কাজে বাধা হয়ে দাঁড়ায় আড়াল থেকে মীরা। হঠাৎই আজ অফিসের একজন স্টাফ এসে অপর্ণাকে বলে, সব কটা চেক বাউন্স করেছে, তাই টাকা রিলিজ করা যায়নি অপর্ণা ম্যাডাম। এই কথা শুনে চমকে ওঠে অপর্ণা। তখন অভ্র বলে ওঠে, কি হবে এবার অপর্ণা, টাকা যদি সাপ্লায়াররা না পায় তাহলে তোরা কোনো কাজই করবে না। তখন অপর্ণা বলে, চিন্তা করবেন না স্যার, আমি দেখছি কি করা যায়, আমি ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা করবই। অপর্ণাকে চিন্তিত দেখে মীরা মনে মনে হাসতে থাকে। তবে এবার দেখা যাবে অপর্ণাই বুদ্ধি খাটিয়ে সেই চেকের টাকা সকলকে পেমেন্ট করবে আর মীরার সব ষড়যন্ত্র ভেস্তে যাবে। কিন্তু এই পর্ব থেকে অধিকাংশ দর্শকই দাবি করছেন ঢপের নাটক আমরা দেখছি, মীরা দিনের পর দিন অন্যায় করে যাবে আর অপর্ণাকে দিতে হবে তার খেসারত। আবার কেউ বলছেন মীরার কপালে দুঃখ রয়েছে। আবার অনেকে কষ্ট পেয়ে এও বলছেন এ স্যারকে ছাড়া নাটক একটুও দেখতে ভালো লাগছে না, তাই এখনকার পর্ব বন্ধ করে দিয়ে পুরনো এপিসোড তারা দেখতে বাধ্য হচ্ছেন। তো বন্ধুরা, এই স্যারকে আপনারা কারা কারা ভীষণ মিস করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।